দ্রৌপদীর মৃত পুত্রদের জন্য শোক এবং দ্রৌপদীর প্রেরণায় অশ্বত্থামাকে বধ করার জন্য ভীমসেনের গমন। রাত্রি প্রভাত হলে ধৃষ্টদ্যুম্নের সারথি রাজা যুধিষ্ঠিরকে শিবিরে নিদ্রিত বীরদের বিনাশের খবর জানালো। সে বলল, মহারাজ, রাজা দ্রুপদের পুত্রদের সঙ্গে দ্রৌপদীর সকল পুত্ররা নিশ্চিন্তে শিবিরে নিদ্রিত ছিলেন, তারা সকলেই নিহত হয়েছে। আজ রাতে নির্দয় কৃতবর্মা, কৃপাচার্য এবং অশ্বত্থামা আপনার সমস্ত শিবির বিনাশ করেছেন। তারা নানা অস্ত্র সহকারে হাজার হাজার যোদ্ধা, হাতি, ঘোড়া সংহার করেছে। কৃতবর্মার কিছুটা দয়া ছিল, তাই সব সৈন্যের মধ্যে একমাত্র আমি কোনো প্রকারে বেঁচে এসেছি। সারথির সেই অশুভ কথা শুনে পুত্রশোকে ব্যাকুল যুধিষ্ঠির মাটিতে পড়ে গেলেন। তখন সাত্যকী, ভীম, অর্জুন, নকুল, সহদেব তাকে পরিচর্যা করতে লাগলেন। চেতনা ফিরে এলে তিনি বিলাপ করে বলতে লাগলেন, আমরা তো শত্রুদের পরাস্ত করেছিলাম, কিন্তু আজ ওরা আমাদের পরাজিত করল। আমরা ভ্রাতা, সমবয়সী পিতা, পুত্র, মিত্র, বন্ধু, মন্ত্রী, পৌত্রদের হত্যা করে জয়লাভ করেছিলাম, কিন্তু এইভাবে জিতেও আজ আমরা হেরে গেলাম। কখনো কখনো অনর্থ অর্থের মতো মনে হয় এবং অর্থের মতো প্রতিভাত বস্তু অনর্থক রূপে পরিগণিত হয়। তেমনই এই বিজয় আমাদের কাছে পরাজয় হয়ে দাঁড়িয়েছে, আর শত্রুদের পরাজয়ও তাদের কাছে বিজয় রূপে প্রতিভাত হয়েছে। ইহজগতে প্রমাদের থেকে বেশি মানুষের আর কোনো মৃত্যু নেই। প্রমাদী মানুষকে অর্থ সর্বভাবে ত্যাগ করে এবং অনর্থই তাকে ঘিরে ধরে। সেই বিদ্যা, তপ, বৈভব, যশ কোনো কিছুই লাভ করতে পারে না। শত্রুরা ক্রোধবশত যাদের নিদ্রিত অবস্থায় বধ করেছে, তারা নিঃসন্দেহে স্বর্গে গমন করেছে। কিন্তু আমার দ্রৌপদীর জন্য চিন্তা হচ্ছে, কারণ তিনি যখন ভ্রাতাদের, পুত্রদের এবং বৃদ্ধ পিতা পাঞ্চালরাজ দ্রুপদের মৃত্যু সংবাদ পাবেন, সেই সময় শোকজনিত দুঃখ কেমন করে সইবেন? তার হৃদয় তো বিদারিত হবে। যুধিষ্ঠির এরূপ দীনভাব বিলাপ করতে করতে নকুলকে বললেন, ভ্রাতা, তুমি যাও, গিয়ে অভাগিনী দ্রৌপদীকে তার মাতৃকুলের নারীদের সঙ্গে করে এখানে নিয়ে এসো। ধর্মরাজের নির্দেশে নকুল রথে চড়ে সেখানে পাঞ্চাল রাজকুলের মহিলাগণ এবং দ্রৌপদী ছিলেন সেখানে গেলেন। নকুল চলে গেলে যুধিষ্ঠির শোকাকুল হৃদয়ে সুহৃদদের সঙ্গে সেই স্থানে গেলেন যেখানে তার পুত্ররা নিহত হয়ে পড়েছিলেন। সেই ভয়ানক স্থানে পৌঁছে তিনি তার সুহৃদ, সখা ও কুটুম্বদের রক্তাপ্লুত হয়ে মৃত পড়ে থাকতে দেখলেন। তাদের অঙ্গ প্রত্যঙ্গ ও মাথা কাটা অবস্থায় দেখে মহারাজ যুধিষ্ঠির মর্মাহত হয়ে কাঁদতে লাগলেন। তার শরীর কাঁপতে লাগলো এবং তিনি বারবার মূর্ছিত হতে লাগলেন। তার সুহৃদরা অত্যন্ত বিষণ্ণ চিত্তে তাকে সান্ত্বনা দিতে লাগলেন। সেই সময় শোকাকুলা দ্রৌপদীকে নিয়ে নকুল এসে পৌঁছলেন। তিনি উপলভ্য নামক স্থানে ছিলেন। নিজ পুত্রদের নিহত হওয়ার সংবাদেও দ্রৌপদী অত্যন্ত শোকাহত হলেন এবং রাজা যুধিষ্ঠিরের কাছে এসে শোকাকুল হয়ে মাটিতে পড়ে গেলেন। দ্রৌপদীকে পড়ে যেতে দেখে ভীম দৌড়ে এসে দুহাত দিয়ে তাকে ধরলেন এবং সান্ত্বনা দিতে লাগলেন।
দ্রৌপদী কাঁদতে কাঁদতে যুধিষ্ঠিরকে বলতে লাগলেন, রাজন, আপনার পুত্ররা ক্ষাত্রধর্ম অনুসারে নিহত হয়েছে শুনে আপনি তো ওদের ওপর স্মরণও করবেন না, কিন্তু পাপী অশ্বত্থামা ওদের নিদ্রিত অবস্থায় বধ করেছে শুনে আমার হৃদয় জ্বলে উঠেছে। আপনি যদি আজই সঙ্গীসহ সেই পাপীকে হত্যা না করেন এবং সে তার কুকর্মের ফল না পায়, তাহলে মনে রাখবেন আমি আজীবন এখানে অনশন ব্রত শুরু করে দেব। এই কথা বলে যশস্বিনী দ্রৌপদী মহারাজ যুধিষ্ঠিরের কাছে বসলেন। ধর্মরাজ তার প্রিয়ার কাছে বসে বললেন, ধর্মাজ্ঞা, তোমার ভ্রাতারা এবং পুত্ররা ধর্মযুদ্ধ করে বীরগতি লাভ করেছে, এদের জন্য তোমার শোক করা উচিত নয়। অশ্বত্থামা এখান থেকে বহু দূরে দুর্গম বনে চলে গেছে, তাকে বধ করলেও তুমি কি করে তা জানতে পারবে? দ্রৌপদী বললেন, রাজন, আমি শুনেছি অশ্বত্থামার মাথায় জন্ম থেকেই এক মণি আছে, সুতরাং যুদ্ধে সেই পাপীকে বধ করে তার মণিটা নিয়ে আসতে হবে। আমার একান্ত ইচ্ছা হলো আমি সেটি আপনার মাথায় পরিয়ে জীবন ধারণ করব। ধর্মরাজকে এই কথা বলে দ্রৌপদী ভীমসেনের কাছে গিয়ে বললেন, ভীমসেন, আপনি ক্ষাত্রধর্মের দিকে লক্ষ্য রেখে আমাকে রক্ষা করুন। ইন্দ্র যেমন সম্বরাসুরকে বধ করেছিলেন, আপনিও সেইভাবে এই পাপীকে বধ করুন। এখানে আপনার মতো পরাক্রমী পুরুষ আর কেউ নেই। বারণাবত নগরে পাণ্ডবরা যখন বিপদে পড়েছিলেন, তখন আপনিই তাদের রক্ষা করেছিলেন। হিড়িম্বাসুরের বিরুদ্ধে আপনিই সকলের রক্ষক ছিলেন। বিরাট নগরে কীচক যখন আমাকে বিরক্ত করে, তখন আপনিই সেই বিপদ থেকে আমাকে উদ্ধার করেন। আপনি যেভাবে এইসব বড় বড় কাজ করেছিলেন, সেইভাবেই এই দ্রোণপুত্রকে বধ করে প্রসন্নতা লাভ করুন। দ্রৌপদীর এইরূপ বিলাপ ও ভয়ানক শোক ভীমসেন সহ্য করতে পারলেন না। তিনি অশ্বত্থামাকে বধ করার দৃঢ় সিদ্ধান্ত নিয়ে এক সুন্দর ধনুক হাতে রথে উঠলেন। নকুল তার সারথি হলেন। তিনি ধনুকে টঙ্কার দিয়ে রওনা হলেন। শিবির থেকে বেরিয়ে তিনি অশ্বত্থামার রথের চিহ্ন ধরে সবেগে এগিয়ে চললেন।